জাতীয় সড়কের পাশে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল চাল ভর্তি লরি। ঘটনাটি ঘটেছে 34 নম্বর জাতীয় সড়কের মহলা মোড় সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, নবগ্রামের মহলা মোড় সংলগ্ন একটি রাইস মিল থেকে চাল লোড করে লরিটি। বহরমপুর যাওয়ার সময় মহলা মোড় সংলগ্ন 34 নম্বর জাতীয় সড়কের পাশে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় লরিটি। বৃষ্টির কারণে জাতীয় সড়কের পাশে কাঁচা রাস্তায় লরির চাকা বসে গেলে নিয়ন্ত্রণ হারায় চালক, তার ফলেই পাল্টি মারে লরিটি। দুর্ঘটনায় অল্পের জন্য প্রাণে বাঁচেন গাড়ির চালক। ঘটনাস্থলে পৌঁছায় নবগ্রাম থানার পুলিশ। পুলিশ গাড়িটি উদ্ধার করেছে।
দিকে রাইস মিল থেকে গাড়িটা বেরাচ্ছিল, বুঝতে পারিনি, কাঁচাতে একটু নেমেছে, গাড়িটা টেনে গেছে। বিশেষ কিছু দোষ নেই, ড্রাইভার বুঝতে পারিনি মনে হয়।
কোন রাইস মিল থেকে গাড়িটা গেছে?
এটা
কোন রাইস মিল? রাইস মিল
এই রাইস মিলের নাম কী হয়?
খলপরের রাইস মিল থেকে হ্যাঁ হচ্ছিলো।
আসছিল, মেন রাস্তায় উঠছিল, উঠতে উঠতে আপনার যে গাড়িটা টেনে নেয়, কাঁচাই নেমে।
এই চাল কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছিলো আর কি?
চাল বহরমপুর হয়েছে।
বহরমপুরে যাচ্ছে। কারো ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, না, ক্ষয়ক্ষতি হয়নি, গাড়িরই ক্ষতি হয়েছে।
হ্যাঁ, সেভাবে কারো ক্ষয়ক্ষতি?
না, ক্ষয়ক্ষতি হয়নি।
হ্যাঁ, আপনার নাম?
রঞ্জিত দাস, মহলবাড়ি।
<coughs>